সুপ্রিয় ভিউয়ার্স, আজ সকালে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমার মা এবং বাবাকে নিয়ে, অর্থাৎ ছেলে এবং মেয়েকে নিয়ে। হ্যাঁ, ছোটো মানুষ তারা কিভাবে কি বায়না করে এবং তাদের Lifestyle কেমন সেগুলো আপনারা একটু দেখবেন। তারা দুষ্টুমি করছে, খাবারও খাচ্ছে, পাশাপাশি টিভিও দেখছে। মা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ বলো?
বিকুট।
কি খাচ্ছ?
বিকুট।
কি বিস্কুট খাচ্ছ? হ্যাঁ, তোমার কেমন লাগে বিস্কুট খেতে? তোমার কেমন লাগে বলো?
মজা লাগে।
বিস্কুট
মজা লাগে।
মজা লাগে। সুপ্রিয় ভিউয়ার্স, বিস্কুট খেতে মজাই লাগে আমার মায়ের। হ্যাঁ, আর আমার বাবা বিস্কুট খাচ্ছে। বাবা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? বাবা তুমি কি খাচ্ছ? হ্যাঁ বলো, কি খাচ্ছ বলো? তুমি বিস্কুট খাচ্ছ? কি খাচ্ছ বলো? বলো কি খাচ্ছ বলো? ও কথা একটু কম বলে, কথা বলবে না এখন। কথা এখন বলবে না? বলবা? বিস্কুট খাচ্ছ তুমি? হ্যাঁ, তা কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? বিস্কুট। কি বিস্কুট বাবা? হ্যাঁ, মিষ্টি না টক? ঝাল মিষ্টি? কি বিস্কুট বলো? মিষ্টি বলো। কি বিস্কুট? মিষ্টি। আচ্ছা, ঝাল মিষ্টি। আমার মা সব বলতে পারে। হ্যাঁ, কেমন কোন জিনিস কেমন স্বাদ সব বলতে পারে, কোনটা টক কোনটা মিষ্টি সবই বলতে পারে। হুম, এত ছোটো মানুষ, তারপরে এই মুহূর্তে এখন সাধারণত এতটুকু বয়সও স্বাদ বুঝে গেছে সে। হ্যাঁ, পড়বা? কি পড়বা? কি বলবো বাবা? আমার বাবা বলবে, কি বলবে দেখি, কি বাবা বলবে? বাবা কিছু বলবে। হ্যাঁ বলো, এরপর এখানে দিই। আমার বাবা বলবে, কি বলবা বলো? তাড়াতাড়ি বলো, বলো। থাক থাক, বলো। বলো, তুমি বলো, তোমার মতো বলো।
না।
বলো, কি বলবা?
না।
বলবা না? আচ্ছা ঠিক আছে, তুমি আমি ধরলাম, তুমি বলো। বলো, বলবা না? কেন কেন বলবা না তুমি বলো? হ্যাঁ, ছোটো মানুষদের তাদের লাইফ স্টাইলটা কেমন হয় একটু দেখবেন। হ্যাঁ। বাবা কেমন লাগছে? বাবা, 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 বাবা কেমন লাগছে বলো? কই ওরা সাধারণত টিভি দেখছে তো, টিভির দিকে সাধারণত তাদের মনোযোগটা, এই জন্য মাঝে মাঝে কথা বলতে চাচ্ছে না কোনোভাবেই। হ্যাঁ, ছেলেটা কিন্তু অনেক কিছু পারে, এটা একটা পজিটিভ দিক। সাধারণত মেয়েটা সাধারণত মায়ে সাধারণত পড়ায়, পড়ালে হয় কি ছেলেটা শুনে শুনে ওইটা মুখস্থ করে ফেলে। হ্যাঁ, এত ছোটো মানুষ অনেক কিছু মুখস্থ। মা কি দেখতেছো বলো? টিভিতে কি হচ্ছে বলো? টিভিতে কি হচ্ছে? হ্যাঁ, টিভিতে কি হচ্ছে বলো?
Kubang Kubang
কি হচ্ছে? ব্যান্ডে সেবার কি? হুম, কি হচ্ছে বলো? ব্যাপার।
Kubang
আচ্ছা, কিসে মোটু?
Kubang
ও আচ্ছা। সাধারণত ওরা কি বলে, ওরা টিভি দেখাতো মাঝে মাঝে, কি বলে আমি ওটা বুঝি না। কি মোটু না কি বলে? মোটু, মোটু হচ্ছে বান্টি, কি বান্টি না কি হয় বলো? হুম, হচ্ছে এই যে হচ্ছে, ওরা দেখতেছে, টিভি দেখতেছে। হ্যাঁ, টিভি দেখতেছে, এখানে টিভি দেখতেছে, টিভি দেখতেছে। হ্যাঁ বাবা, বাবা তুমি আর কি খাবা? কই আর কিছু খাবা?
Kubang.